এমন একটা সিচুয়েশানে গল্পটা শুনলাম যেটা শোনার পর আমি সত্যি খুবই অবাক হয়ে গেছি, চিন্তায় পড়ে গেছি একটা, যে চিন্তা থেকে আমি বেরোতেই পারছি না। এরকম ঘটনা আমি অনেক আগে শুনেছি, অনেকবার শুনেছি, কিন্তু এত ক্লোজ কারো কাছ থেকে কখনো শুনিনি এরকম যে হতে পারে। সত্যি আজকে 2025-এর যুগে দাঁড়িয়েও এরকম ঘটনা আমার এত কাছের লোক দেখেছে বা চলছে এখনও সেটা তাদের মধ্যে। একটা বাচ্চার ঘটনা বলবো আজ, আশা করি আপনাদের ভালো লাগবে। সাবধান থাকবেন এই সমস্ত জিনিস থেকে, বিশ্বাস করেন বা না করেন, কারণ ক্ষতি যদি কিছু হয়ে যায় সেটাকে আটকাতে আপনি পারবেন না। গল্পটা শুরু হয় একটা স্টেশনে, রেল স্টেশন। হঠাৎ করেই আমার এক বন্ধু, যার নাম সঞ্জু, হঠাৎ সঞ্জুদার অফিসে একটা ফোন আসে বাড়ি থেকে, এবং বাড়ি থেকে ফোনটা আসার পরই সঞ্জুদা অফিসে বলে অফিস থেকে ছুটি নিয়ে নেয় বাড়ি যাওয়ার জন্য। সঞ্জুদার একটা 10 বছরের ছেলে রয়েছে। সে ছেলেটা মাঝে মধ্যেই সঞ্জুদাকে ট্রেনে তুলতে আসতো, মানে সে যখন অফিসে যেত সে জানলা দিয়ে বাবাকে বাই করতে আসতো। ওদের বাড়িটা স্টেশনের খুব কাছেই, তো সেই কারণেই ছেলেটাকে আমরাও মাঝে মধ্যে দেখতে পেতাম। সেই ছেলেটি মাঝে মধ্যেই দুপুরবেলা স্টেশনে খেলতে চলে আসতো। ওদের পাড়ায় অনেকেই আসতো, এত কাছাকাছি স্টেশন তো ওটা স্বাভাবিক ব্যাপার ছিল তাদের কাছে। তো সঞ্জুদা তড়িঘড়ি বাড়ি গেল এই জন্যই যে তার ছেলেটা হঠাৎ ট্রেনে চেপে কোনো একটা জায়গায় চলে গেছে। তো এটা একটা সত্যিই সাংঘাতিক ব্যাপার, একটা বাচ্চা ছেলে ট্রেনে চেপে যদি কোথাও চলে যায় এবং সেখান থেকে যদি ফিরতে না পারে, এবং সেখান থেকে সে কীভাবে ফিরবে বা কোথায় একলা ঘুরছে, এটা একমাত্র নিজের ছেলে হলেই ব্যাপারটা ফিল করা যায়। এরকম একটা ফোন সঞ্জুদা বাড়ি থেকে পায় এবং তড়িঘড়ি সঞ্জুদা বেরিয়ে চলে আসে অফিস থেকে, এবং তাদের স্টেশনে যখন নামে দেখে তাদের পরিবারের লোক স্টেশনে ঘোরাঘুরি করছে। তো প্রায় 1 ঘন্টা জার্নি করে যখন তার বাড়ির স্টেশনে সে নেমেছে, এবং তার মধ্যে মানে চিন্তা কীভাবে চলছে ব্যাপারটা একটু ফিল করুন। তার 10 বছরের ছেলে, সে ভালো করে সব কিছু চেনেই না, সেটা যদি কোনো অন্য স্টেশনে গিয়ে নামে, সেখানে গিয়ে কাকে বলে সে আবার ফেরত আসবে, মানে এসব ভাবলে এমনি মাথা খারাপ হয়ে যাবে।
তো সে আবার ট্রেন চেপে, এবার এদিকের লাইনে ওই দিকের লাইনে অত তাড়াতাড়ি ট্রেন নেই, সে অপেক্ষা করেছে, পরে ট্রেন এসছে, ট্রেনে করে আবার কাছাকাছি কোনো স্টেশনে গেছে, সেখানে খোঁজাখুঁজি করেছে। ঘটনাটা ঘটেছে প্রায় 12টা 1টা নাগাদ, মানে ছেলেটা মিসিং হয়েছে। আর খোঁজাখুঁজি তখনও প্রায় 2টো বাজছে, তখনও চলছে, কিন্তু কোনো স্টেশনে গিয়েই মানে আশেপাশের স্টেশনগুলো গিয়ে পায়নি। তো খোঁজাখুঁজি চলছিল। প্রায় 3টে 3:30 নাগাদ একটা ট্রেন তাদের স্টেশনে ঢোকে এবং সেখানে দেখতে পায় ছেলেটি নেমে পড়েছে, মানে ওদের নিজেদের স্টেশনেই। তো বাড়ির লোক দৌড়ে গিয়ে ছেলেটিকে জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করে, মা, আর যেটা স্বাভাবিক ব্যাপার সেটা হয়। এবার ব্যাপারটা হলো ছেলেটা গিয়েছিল কোথায় এবং এলো কীভাবে। তো সবাই গিয়ে তাকে নিয়ে যায়। প্রথমে সে ভালো করে কথা বলতে পারছিল না, চুল উস্কো খুস্কো, সারা দুপুর খাওয়া দাওয়া নেই, মানে যা হয়ে থাকে। সেও টেনশনে ছিল, সে কারণে তার মুখ চোখও অন্যরকম হয়ে গেছে। তো ছেলেকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি যাওয়া হলো। সঞ্জুদাকে খবর দেওয়া হলো। সঞ্জুদাও ফিরে এসে বাড়িতে গিয়ে ছেলে একটু রেস্ট নেওয়ার পর বললো যে সে অমুক একটা স্টেশনে চলে গিয়েছিল। এবং ছেলেটি এতটাই বুদ্ধিমান ওই বয়সেও, সে ওখানে গিয়ে নেমে আশেপাশে দোকানদারকে বলেছিল, মানে যারা স্টেশনের মধ্যেই দোকান দেয়, যে আমি অমুক জায়গা থেকে এসেছি এবং আমি ওখানেই যেতে চাই, তো আমি কীভাবে যাব। তো সে দোকানদার তাকে বসিয়ে রেখেছিল। ওইদিকে ট্রেন যখন এসছে তখন ট্রেনে তুলে দিয়ে বলেছে যে এখানে যখন দেখবি ট্রেনের মধ্যে তো এখন অ্যানাউন্সমেন্ট হয়, তো ওই মাইকের স্পিকারে শুনবি, তখন নেমে যাবি। ও বললো না, আমি স্টেশন চিনি আমাদের, আমি দেখলেই বুঝতে পারবো এটা আমাদের স্টেশন, তো আমি নেমে যাব। তো লোকটি বুদ্ধি করে তাকে ট্রেনে তুলে দিয়েছিল এবং ছেলেটিও বুদ্ধি করে স্টেশনে নেমে পড়ে। এবার প্রশ্ন হচ্ছে সেরকম করলো কেন হঠাৎ করে? বাচ্চার মন, আমরা সেটাই ভাববো যে বাচ্চার মন হয়তো কৌতূহল হয়েছে, বাবাও রোজ যায় ট্রেনে করে, আমিও যাব। কিন্তু ব্যাপারটা এখানে সীমিত নয়, ব্যাপারটা অন্য কিছু। আর এটা জানার জন্য আমাদের বিগত কিছু দিনের কথা শুনতে হয়, যেটা পরে সঞ্জুদা রিয়েলাইজ করেছিল এবং সে কারণেই তার পরবর্তী স্টেপও নেওয়া হয়। প্রায় দিন ছয়েক আগে থেকে সঞ্জুদা খবর পায় হঠাৎ করে তার ছেলের খিদেটা একটু বেড়ে যায়। কীরকম? সঞ্জুদার বাড়ির পাশে চাইনিজ খাবারের দোকান আছে, তো সেই দোকানে মাঝে মধ্যেই সঞ্জুদার ছেলে চাউমিন খেতে যেত এবং দোকানদারকে সে বলিয়ে রেখেছিল ছেলে এলে যা চাইবে দিস খেতে। তো ছেলে আর কতটুকু খাবে, 10 বছর ছেলে যেটুকু চাউমিন খাওয়ার খেত, তো সেরকমই হাফ প্লেট মতো চাউমিন খেত। তো দিন ছয়েক আগে থেকে ছেলেটি হঠাৎ করে খাওয়া বাড়িয়ে দিল। একদিন সে গেছে, গিয়ে কাকাকে বলেছে, কাকা একটু চাউমিন দাও খাবো। তো সে হাফ প্লেট দিয়ে দিল না, বেশি করে দাও। তো ফুল প্লেট দিয়েছে, ফুল প্লেট চাউমিন খাওয়া হয়ে গেছে। তার খাওয়ার পর বলছে, দাদা কাকা আমাকে একটা এগ রোল দাও। তখন দোকানদারটা চমকে গেছে যে তুই তো হাফ প্লেট চাউমিনই খেতে পারিস না ভালো করে, ফুল প্লেট খেলে আবার এগ রোল খাবি নাকি?
তো সে সঞ্জুকে ফোন করেছে যে কী রে, তোর ছেলে এসছে, চাউমিন খেতে চাইছে, আমি চাউমিন দিয়েছি, আবার বলছে নাকি একটা এগরোল খাবে। দিয়ে দাদা তো বিশ্বাস করেনি, কী বলছিস, ও খেতে পারে নাকি অতটা? তাই তো বলছি, দেখ বন্ধু বান্ধব হয়তো নিয়ে গিয়ে দিয়ে দেবে, ও চাইছে যখন দে, নাহলে শুনবে না। ঠিক আছে, তো একটা এগরোল হাতে ধরিয়ে দিয়েছে। সে দিব্যরাম খেতে খেতে সেটা বাড়ি চলে গেল। তো দোকানদার বুঝতে পারলো না, সে নিজে খেলো না কাউকে দিল, কিন্তু সে নিজেই খেয়েছে, যেটা পরে সঞ্জু দাদার কাছ থেকে শুনেছে। বিকেলবেলা ঘটনাটা ঘটেছে এবং সন্ধ্যে সন্ধ্যে নাগাদ সে ওইটা খেয়ে এসে বাড়িতে ঢুকেছে এবং বাড়িতে তার বাড়ির লোককে বলেছে যে আমাকে খেতে দাও। তো রীতিমতো তার মা খাবার বেড়ে দিয়েছে। তো ও তখন বললো মাংসটা দাও আমাকে, জেঠু যেটা দিয়ে গেছে। তো তার বাড়ির লোক অবাক হয়ে গেছে, তুই কী করে জানলি জেঠু মাংস দিয়ে গেছে? বললো আমি জানি। এখানে বলে রাখি, সঞ্জুদার যে দাদা, সে দুপুরবেলা তাদের বাড়িতে একটু মাংস রান্না হয়েছিল হয়তো, তো সে কারণে টিফিনে করে কিছুটা মাংস ভাইপোর জন্য পাঠিয়েছিল বিকেলবেলা। তো সে যখন পাঠিয়েছিল তখন সঞ্জুদার ছেলে বাড়িতে ছিল না, তো সে কারণেই সেটা কারো জানার কথা না। কিন্তু তার বাড়িতে যখন খাবার বেড়ে দেওয়া হলো, সে পরক্ষণেই মাংসটা নিজে থেকে চেয়ে নিল, যেটা সে জানতো না। তো তার বাড়ির লোক অবাক হলো যে কী ব্যাপার, ছেলেটা জানলো কী করে? তো অত শত না ভেবে দিয়ে দিল। বাচ্চা ছেলে দু পিস কি এক পিস খায় মাংস। তো সেদিন কি করলো, ও খেয়ে চলেছে। তখন বলছে যে কী রে, বাবার জন্য একটু রাখ। বললো বাবা খাবেন না, তুমি আমায় দিয়ে দাও তো, খাবেন না, দাও। তো বললো আমার জন্য রাখি। বললো তুমি নিচ্ছ নাও, যদি না খেতে পারো আমায় বলো, আমি খেয়ে নেব। তো অবাক সবাই, কী ব্যাপার, হলোটা কি এর? বললো আমার খুব খিদে পাচ্ছে এখন, আমায় খেতে দাও, শান্তি করে খেতে দাও, বেশি বক বক করো না। পুরোটা খেয়ে নিল। যে কিনা বিকেলে 2 ঘন্টাকে 1 ঘন্টা আগে এক প্লেট চাউমিন এবং একটা এগরোল খেয়েছে, যেটা একটা নর্মাল মানুষ, মানে আমরা যদি খাই, মানে আমাদের পক্ষে হয়তো আর চাউমিনের পরেই হয়তো এগরোলটা খাওয়া সম্ভব ছিল না, যদি খেয়েও ফেলি তারপরে আর খাবার খাওয়াটা একটু চাপেরই ব্যাপার হয়ে যায়। তো সঞ্জুদা বাড়িতে এসে যখন রাত্রিবেলা শুনলো ব্যাপারটা, বললো হ্যাঁ বাবা, হঠাৎ করে খিদে বেড়ে গেল নাকি? তো ভালো হয়েছে, যা খেয়েছে ভালো হয়েছে, নিজে হাতে খাওয়া শিখছে যখন খাক। তো যখন শুচ্ছে তখন বললো কী রে, পেটে কোনো সমস্যা হচ্ছে না তো? আজকে তো হাবি জাবি খেয়ে ফেলেছিস, পেটে কোনো সমস্যা হচ্ছে? বলছে না না কিচ্ছু হবে না, তুমি শুয়ে পড়ো তো, বলে ছেলেটি শুয়ে পড়ল। ঠিক তার পরদিন থেকেই আর একটা সমস্যা দেখা গেল, খাবার দাবার তো বেশি করেই খাচ্ছে, জলের কাছাকাছি যেতে চাইছে না। মানে কোথা থেকে ঘুরে এসছে, পা হাত ধুয়ে নে রে, পা ধুতে চাইছে না, জল খেতে পর্যন্ত চাইছে না, ইভেন হাতে হাতে জল দিয়ে দিলে লাফিয়ে উঠছে। তো স্বাভাবিক আমাদের মনে কি আসতে পারে যে জল দেখে যদি ভয় পায় তাহলে জলাতঙ্কর সমস্যা হয়ে গেল নাকি? সঞ্জয়দা ভেবে দেখলো যে বাড়িতে তো একবার কুকুরে তাকে কামড়েছিল অনেকদিন আগে, তো তার জন্য হসপিটালে গিয়ে তো যা যা ইঞ্জেকশান নেওয়ার দরকার হয়তো নেওয়া হয়েছিল, তার তো রিয়াকশান হওয়ার কথা না, হঠাৎ করে এরকম তাদের মাথায় ব্যাপারটা ঢুকছে না। আবার মাঝে মাঝে সেটাকে মানে কতটা ভাবে কেয়ারও করছে না, তো অত সিরিয়াসলি ব্যাপারটা নিয়ে ভাবেও নি তখন। জল দেখে ভয় পাওয়া আর খাবার দাবার বাড়িয়ে দেওয়া এবং নিশ্চিন্তে ঘুম, পেটের কোনো সমস্যা হচ্ছে না হঠাৎ করে খাবার বাড়াতে, এইগুলো সব কিছু কিন্তু অস্বাভাবিক জিনিস তার মধ্যে হচ্ছিল, যেটা বাড়ির লোক বুঝতে পারেনি। স্টেশনে যেদিন মিসিং হলো সেদিন থেকেই, সেদিন যখন তাকে বাড়ি নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তার কথা বলার ধরন এবং হাবভাব থেকে তখন তাদের মনে হচ্ছে যেন ছেলের মধ্যে কিছু চেঞ্জেস রয়েছে বা হয়ে গেছে। তাদের আগের যে ছেলে তার সঙ্গে মানে হালচালে ম্যাচ করছে না, যেটা বাবা মা ভালো করে বুঝতে পেরে গেছে এবং সেটার প্রপার কারণ তারা বুঝতে পারছিল না। স্টেশনে আর একটা জিনিস শুনলো তারা যখন খোঁজাখুঁজি করছিল যে তোর ছেলে, সঞ্জুদাকে একজন বললো যে তোর ছেলে দুপুরের দিকে এখানে খেলতে আসে, অনেক ছেলেই আসে, তারা সবাই ওই সামনের বেঞ্চটায় গিয়ে বসে খেলাধুলা করে, আড্ডা আর কি করে বেরিয়ে যায়, কিন্তু তোর ছেলে ওইখানে না বসে এই যে মিটার বক্সগুলো বসানো রয়েছে বড় বড়, এর পিছনে লুকিয়ে থাকে, একা একাই লুকিয়ে থাকে এবং কিছুক্ষণ পর আবার বেরিয়ে গিয়ে ওদের সঙ্গে বাড়ি চলে যায়, কিন্তু ওদের সঙ্গে যায় না, ওদের পিছু পিছু যায়। তো বলছে বাচ্চা ছেলে কি কখন মন হয় তো ছাড়। কিন্তু ছেলেটা মিসিং হওয়ার পরে বাড়িতে নিয়ে গিয়ে যখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সে ওগুলোর উত্তর দিতে পারছিল না, সে তার মনেই পড়ছিল না অনেক ঘটনা যে অ্যাকচুয়ালি কী ঘটেছে আমার সাথে। এই 2025-এর যুগে দাঁড়িয়ে এরকম অস্বাভাবিক ঘটনা যদি আপনারা দেখতে পান, আপনারা অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাবেন। সঞ্জুদা সেটাই করেছিল। ডাক্তার সেটাকে কিছু না বলে এমনি বাচ্চাদের খেয়ালি মন ভেবে বা টিভিতে কিছু দেখা বা কিছু দেখে ইন্সপায়ার হয়ে এরকম করছে ভাবে সামান্য জিনিস দেখে সেরকম মানে সিরিয়াস কিছু বলেনি। তো সঞ্জুদাকে নিয়ে চলেও এসেছিল। সঞ্জুদার মা কিন্তু ছাড়েনি, শাশুড়ি মা দুজনে রেকমেন্ড করলো যে ছেলেকে কোথাও ঠাকুর বাড়ি নিয়ে গিয়ে দেখাবো। ঝাড়ফুঁকের ব্যাপার এই যুগে দাঁড়িয়ে কেউই বিশ্বাস করবে না। তো স্বাভাবিকভাবে তারাও করছিল না যে না না কি এসব দরকার, এখনকার যুগে এসব কি আছে নাকি, এসব মানুষের কুসংস্কার, অন্ধবিশ্বাস। তো এত কিছু বলার পরও ওরা বলে যে তোর ছেলের তো কোনো ক্ষতি হচ্ছে না, যদি নিয়ে যাওয়া হয় কী সমস্যা আছে তো, মানে জবরদস্তি করেই ছেলেটাকে সেখানে কাছাকাছি একটা পীর বাবা বলে একজন খ্যাত রয়েছেন তার কাছে নিয়ে যাওয়া হয়।
তিনি একটা আশ্চর্যজনক কথা বললেন। তার কাছে নিয়ে যেতেই তিনি বললেন, তোর ছেলে কি আজকে দুপুরে কোথাও চলে গিয়েছিল? তো ছেলের মা বলল, হ্যাঁ, ওই জন্যই তো আমি নিয়ে এলাম। ওকে দেখেই একটা সত্যি কথা যেটা অরিজিনালি ঘটেছিল সেটা কী করে বলে দিল, এটাই তারা অবাক হয়ে গেল। এবং তারপরে ও বলল যে ছেলের মধ্যে অস্বাভাবিক তোরা কী কী দেখেছিস? বলল খাওয়া দাওয়া হঠাৎ করে এরকম অস্বাভাবিকভাবে খাচ্ছে এবং ওর ঘোরাফেরা চলাফেরার মধ্যেই একটা অন্যরকম হাবভাব চলে এসছে যেটা ওর ন্যাচারালি ছিল না। দেখে মনে হচ্ছে যেন ও ও নয়, অন্য কেউ। তো বললো, হ্যাঁ সে সত্যি কথা, হাওয়ার দোষ। স্টেশনে অনেক অশরীরী থাকে, এটা আমরা মানি বা না মানি, কারণ স্টেশন বা রেল লাইন চত্বরে অনেক মৃত্যু ঘটে, সেটা বেশিরভাগটাই অস্বাভাবিক মৃত্যু। সেই কারণে সেখানে অনেক অশরীরী থেকে থাকতেই পারে। যারা এসব নিয়ে চর্চা করেন তাদের মুখ থেকে শোনা। তো এই সমস্ত অশরীরী ব্যাপার স্যাপার বা এগুলো সবাই বিশ্বাস করে না এখনকার যুগে, এবং তারাও বিশ্বাস করছিল না, কিন্তু শুনছিল যে স্টেশন চত্বরে তো এরকম অশরীরী থাকতেই পারে, কারণ সেখানে মৃত্যুটাই তো অস্বাভাবিকভাবেই হয়। তো এরকম এক সিচুয়েশানে, এরকম একটা শুনশান জায়গা স্টেশনে কোনো বাচ্চারা যদি বিকেল বা সন্ধ্যে নাগাদ ঘোরাফেরা করে তো তারা সুযোগ নিতেই পারে। তো আপনার ছেলেকে সে কাবু করতে পারেনি, কিন্তু চেষ্টা করে যাচ্ছে। আপনার ছেলের রাশ খুব ভারী, তাই সেই অশরীরী আত্মা তাকে কাবু করতে পারছে না, কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো তিনি ঝাড়ফুঁক করে বললেন যে আর সমস্যা হবে না, বাড়ি নিয়ে যা, এই এই কর। তিনি কিছু ফর্মুলা বলে দিলেন এবং তারপরেই ছেলেকে নিয়ে আসা হলো। ব্যাপারটা অনেকের কাছেই অবিশ্বাসজনক হতে পারে, বা বিশ্বাস করলেও করতে পারেন যারা, তাদের জন্য বলছি যে এরকম ঘটনা আমি অনেক আগে শুনেছি, কিন্তু এত কাছের কারোর সঙ্গে ঘটতে দেখিনি। এখন ছেলেটি কিন্তু ওই অবস্থাতেই রয়েছে, খাওয়া দাওয়া ওরকমভাবেই করছে আর হালচাল সেরকমভাবেই বিগড়ানো আছে। ঘটনাটা ঘটেছে কাল, আজকের ডেট থেকে, এবং ঝাড়ফুঁক করার পর কিছুটা কমেছে, পুরোপুরি হয়নি। এবং সে ঝাড়ফুঁক যিনি করেছেন তিনি বলেই দিয়েছেন যে দুদিন সময় লাগবে, স্বাভাবিক হয়ে যাবে ছেলে। আমি তার আগেই ভিডিওটা বানিয়ে ফেললাম, আমি এখনও ফাইনাল রেজাল্ট শুনিনি।
জানি না এগুলোর কি ব্যাখ্যা, এগুলো অনেকের কাছে শুনি হয় না হয়, আমি জানি না। কিন্তু একটা 10 বছরের ছেলে যে কাণ্ড কারখানাগুলো এক সপ্তাহের মধ্যে করলো, সেগুলো কিন্তু অস্বাভাবিক ছিল। এগুলো নিজেদের খুব কাছের লোকের যখন হয় তখনই ব্যাপারগুলো বিশ্বাসযোগ্য হয়, না হলে বিশ্বাস করা সম্ভব নয়। তো এটা সত্য ঘটনা ছিল। আপনাদের কাছে যদি এরকম সত্য ঘটনা থেকে থাকে অবশ্যই আমাকে মেল করে জানাতে পারেন। আমি কোনো একটা এপিসোডে আপনাদের এই ঘটনা পড়ে শোনাবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রাত অনেক হলো, গুড নাইট।